সুপ্ত প্রতিভা দিয়ে আজকে মানুষের জয় করে নিয়েছে আমাদের থটস অফ বেল্লাল ভাই। থটস অফ বেল্লাল ভাই আজকে একদিনে তৈরি হয় নাই, তার এখানে অনেক শ্রম, অনেক স্ট্রাগল নিয়ত রয়েছে। এই জন্য সবাইকে আমি একটা কথা সাজেস্ট করব, যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, ভিডিও বানাচ্ছেন, আপনারা স্থান বুঝে জায়গা বুঝে ভিডিওগুলা তৈরি করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও পরে হতে যাবে, ব্যাক টু ব্যাক ভাইরাল হবে। এই জন্য আমি আজকে এমন একটা জায়গার মধ্যে আসছি, যে জায়গাটা হলো আমাদের পরশুরাম এলাকার একটা ব্রিক ফিল্ড। এই সততা ব্রিক ফিল্ড আমি যতটুকু জানি এটা একটা পুরনো ঐতিহ্য। এই জায়গার মধ্যে শ্যুট করার উদ্দেশ্য হলো ভিডিওটা যেন এইচডি কোয়ালিটি পূর্ণ হয়, যেন ভিডিওটা যেন দেখতে খুবই সুন্দর হয়, আর ভিডিওর লোকেশনটা যেন পরিবর্তন হয়, এই জন্য ভিডিওটা শ্যুট করা। আজকে আমার সাথে আমার নুর ইসলাম ভাই আসছে। ওনার ফেসটা এত বড় হয় নাই, গ্রো করে না, ওনার পরিবারটা খুবই ছোট, প্রায় দুশো জন প্লাসের মতো ফলোয়ার হয়েছে। অবশ্যই নুর ইসলাম ভাইয়ের পেজটাকে আপনারা ফলো দিয়ে আসবেন, তাকে সাপোর্ট করে আসবেন। আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করি বলি বলি আসলে মূলত যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন, স্বপ্ন পূরণ করার মতো টাকা ইনকাম করবেন, তাদেরকে আমি একটা কথা সাজেস্ট করব। কারণ আপনি যদি এখানে যদি আপনার শ্রম, আপনার ধ্যান, আপনার মন চব্বিশ ঘন্টা যদি আপনি এখানে যদি কাজে লাগান, ইনশাল্লাহ আপনিও সফল হবেন ভাই। কারণ সফলতা মনে করে আসে না ভাই, এখানে অনেক শ্রম নিহিত রয়েছে, অনেক কষ্ট করা লাগে ভাই। ভিডিও বানাতে হবে, ভিডিও শুট করতে হবে, টাইম স্পেন্ড। আপনি পারিবারিক চিন্তা ভাবনা যদি মাথায় যদি থাকে, আপনি ফেসবুকে ইউটিউবে কিছু করতে পারবেন না। আমি এতটুকু সাজেশন দেওয়া, চব্বিশ ঘন্টা আপনার ফ্যামিলি চিন্তা রাখবে। এই ফ্যামিলি চিন্তাটাকে বাদ দিয়ে আপনি যদি ধ্যান মন চব্বিশ ঘন্টা যদি আপনি যদি ভিডিও শুট করেন, ভিডিওতে যদি আপনার ফোকাস থাকে, ইনশাল্লাহ পরিশ্রম কারোর সাথে কখনো বেমানি করে না। আজকের এই ভিডিওর মাধ্যমে এটা বলে দেওয়ার অর্থ হলো, পরিশ্রম আপনার সাথে বেমানি করবেন না। একদিন একদিন আপনার ভিডিওটা যখন আপনার ভিডিওটা যখন ভাইরাল হয়ে যাবে, পেজটা যখন গ্রো করবে, পেজটা যখন নিচে উঠে যাবে, পরে হিতে চলে যাবে, প্রত্যেকটা video back to back viral হবে। আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আর লোকালয় স্থান বেজে আপনারা ভিডিও করবেন, ইনশাল্লাহ সফল হবেন। আজকে আমরা এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে আসলাম, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এই সুন্দর ওয়েদারের মধ্যে আসলাম। এই জন্য ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখেন এখানে পুরানো অনেকগুলো ইটগুলো এখানে এখানে মাটিগুলাকে বিভিন্ন রকমের প্রসেসিং এর মাধ্যমে মাটিগুলাকে প্রসেসিং এর মাধ্যমে এই আকৃতি ধারণ করা হয়েছে, এই আকারটা ধারণ করা হয়েছে। তারপরে এটাকে পুরানো হবে, প্রায় তিন চার দিন পর্যন্ত কয়লা দিয়ে পুরানো হবে।
আপনাকে ভিডিও কি দেবে ফিল্ডে ভিডিও করি।
তারপরে এটা শক্ত একটা পরিপক্ক একটা ইটে রূপান্তরিত। ভাই এই ইটটা বানাতে এখানে অনেক শ্রম, অনেক স্ট্রাগল নিয়ে তো রয়েছে ভাই। একটা এই ইটের ভাটার মালিক এখানে অনেকগুলো এখানে শ্রমিক নিহত রয়েছে, এরা মাটিগুলাকে প্রসেস করছে, তারপরে মেশিনের মধ্যে ফেলাইছে, তারপরে এটার একটা আকৃতি আনছে, আনার পর এটা আরো অনেক কাজ রয়েছে, এখানে পোড়াতে হবে, তারপরে এখানে শক্ত পাকাপোক্ত করার জন্য কঠিন আগুনে দহ করাতে হবে, তারপরে ইটটা পরিপক্ক হবে। আর আমরা যে বড় বড় দালান কোঠার মধ্যে যে আমরা যে বসবাস করি ভাই, এটা একদিনে সম্ভব না। এখানে অনেকগুলোই ইটের স্তূপ এখানে সাজানো হয়েছে, হাজার হাজার ইট। মানুষ এখানে স্বপ্ন পূরণ করে ইটগুলো বাড়িতে নিয়ে গিয়ে তারা সুন্দর সুন্দর বাড়িঘর ভবনগুলো তৈরি করে। কেন তৈরি করে? কারণ তারা স্বপ্ন, তারা বাড়ি বানাবে, আরামায়েশে থাকবে, এই জন্য। আর ফেসবুকে কাজ করার জন্য অবশ্যই মন মানসিকতা থাকতে হবে। রাত দিন চব্বিশ ঘন্টা আপনি নাওয়া খাওয়া বাদ দিয়ে যদি পেজের মধ্যে যদি অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.